আসসালামু আলাইকুম। দেখবেন খেয়াল কইরা দেশে, এলাকা, গ্রামে, সমাজে কিছু লোকের আল্লাহ টাকা পয়সা ধন দৌলত দিয়া অনেক বড় লোক বানায়, এবং যেহেতু তারা বড় লোক হইছে, তাদের টাকা পয়সা আল্লাহ তাআলা দিছে, তাদের লগে দেখবেন সামসার দালালের অভাব থাকে না। তাদের কান কথা কইব, এটা করলে ভালো হইব, সেটা করলে ভালো হইব, সবসময় সামসার মতন তার কিছু লাগিয়ে থাকবে। দেখবেন বড় লোকের বাড়িতে অনেক জিনিস তারা মানে ভালো থাকতে বাড়ির সাইডে ফালায় থুয়ে দেয়, নষ্ট হয় নাই, তার কাছে এটা নষ্ট, সেটা আপনার কাছে ভালো। এখন কোনো কারণে আপনি দেখছেন তার বাড়ির সাইডে ফেলে রাখছে একটা কোনো জিনিস, আপনার দেখে ভালো লাগছে যে এটা আপনি নিয়ে কোনো একটা কাজে লাগাইতে পারবেন। এখন আপনি গিয়ে তারা বললেন যে ভাই আপনি তো এটা ফেলে রাখছেন, পড়ে দেখে নষ্ট হয়ে যাচ্ছে, ভাই যদি আমার দিয়ে লাইতেন তাহলে জিনিসটা আমি নিয়ে কোনো একটা কাজে লাগাইতে পারতাম, আপনি প্রয়োজন হলে আপনার কিছু টাকা দেয়। খেয়াল করে দেখবেন প্রভাবশালী ব্যক্তিরা বলছে টাকা দেওয়া লাগবে না, তুই নিয়ে যাই, সমস্যা নেই, এটা আমি ফালাই রাখছি, বিনা টাকা দিয়ে লাইতেছে। তো দেখা গেছে কি এটা কইছে আজকে না দুই দিন পরে নিব। এর মাঝে দেখবেন সামসায় আর দালাল গিলা গিয়া কইব এটা আপনি কিনে দিয়ে লাগবেন, এটা আপনি বেচলে এতটা বেচতে পারবেন, পাঁচ হাজার টাকা বেচতে পারবেন, দুই হাজার টাকা বেচতে পারবেন, তাহলে আপনি আর ফ্রিতে দিবেন কি লেগে? মানে প্রভাবশালী ব্যক্তিরা কান ইমন বাড়ি করবো, মাথার ভিত্তে এমন কিছু ঢুকাইবো যে বেড়া কইবো পরবর্তীতে তো অন্যায় গিয়েছে আনতো, তোর তো কইছিলাম এটা নিতে, এটা তো আমার ওই কাজে লাগিয়ে দেবো গা, থাক এটা তোর নেওয়ার দরকার লাগে, এই এটা তোর দিতে পারতাম না, অন্য কাজে লাগাবো। দুই দিন আগে এই জিনিস এখন দরকার নেই গা, আর সামসারা সামসামি কইরা এই জিনিস এখন দরকার পড়ে আছে। পরে দেখবেন বড় লোকে এটা ফালা রাখছে, পরে সামসাই গিয়ে আবার কইব যে এটা তোর লাগাইলে সমস্যা হইব, লাগান যেত না, পরে থুয়ে দিছে ফালাইয়া। কয়েকদিন গেলে সামসা গিয়ে কইব যে ভাই আমার বাড়িতে এই জিনিসটার সমস্যা, এখন এটা নিতে পারলে মনে হয়, এটা দিলে মনে হয় ভালো হইতো আর কি। সামসা নিতে লাগালে হইলে বলা। এখন প্রভাবশালী ব্যক্তি আর কইতো না যে হ্যাঁ তো চাইছিল আমার কাছে, তো হ্যাঁ না দিয়ে তোরা দিয়ে কেমনে, এমন না কোনো সমস্যা নেই। এখন সামসা এটা দেখবেন সামসা দর লয়ে বসছে, সামসালা পাইতে গিয়া এটা হ্যার কাজে লাগাইব। এরকম কি আছে না সমাজও? যারা বড় লোক আছে তাদের লোক কিন্তু সামসা তাই না, দালাল তাই না? আপনারা কমেন্টে জানাইবেন, আপনারা তো কমেন্ট করতেন চান না, আমার কথা সত্য না মিথ্যা কমেন্টে জানাই দেন আপনারা। এরকম কিছু প্রভাবশালী ব্যক্তির সাথে সামসাতে সবসময় অল টাইম। এই সামসাগুলা কাজ হলো খালি মালিক রে হাসা মিশা কইয়া কান বাড়ি কইরা নিজের স্বার্থ হাসিল করা। যাদের প্রভাবশালী ব্যক্তি আছেন, যারা প্রভাবশালী ব্যক্তি আছেন, টাকা পয়সা আছে, দেখবেন খেয়াল করে আপনার লগে সামসা থাকতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share করার চেষ্টা করবেন।